সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে পদসংখ্যা রয়েছে চুয়ান্নটি, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। তো এই নোটিশটি প্রকাশ করেছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি, স্পেশাল ব্রাঞ্চ, বাংলাদেশ পুলিশ, রাজারবাগ, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরির মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশন অথবা কমেন্টস বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো। তো এই লিঙ্কের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক নম্বরে যে পদ রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে এগারোতম গ্রেডের একটি জব এবং বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। তো এখানে বয়সসীমা রয়েছে অনন্য তিরিশ, অর্থাৎ তিরিশ বছরের মধ্যে এবং পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া অন্য অন্য কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন না। এছাড়া এতিম এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বাংলাদেশের সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দুই নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটা তেরোতম গ্রেডের একটি জব। বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়সসীমা রয়েছে অনন্য তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। পদসংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমানের সিজিপিএ সহ স্নাতক ও সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটারে দক্ষ হতে হবে বা দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এক্ষেত্রে প্রথমে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারাই শুধু আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। এরপরে একটি পদ রয়েছে, তা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা ষোলোতম গ্রেডের একটি জব এবং বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সীমা রয়েছে ন্যূনতম তিরিশ বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। এখানে পদসংখ্যা রয়েছে আটত্রিশটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটারের ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং অর্থাৎ প্রথম পদের যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানেও সে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদ রয়েছে তা হচ্ছে দপ্তরি। এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি জব। বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং পদসংখ্যা রয়েছে নয়টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে। এক্ষেত্রে যেসব প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এবং এতিম হলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এবং এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান বা পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন শুরু হবে আগামী পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের পর ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে এক নম্বর পদের ক্ষেত্রে তিনশত পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে এবং দুই ও তিন নম্বর পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে এবং চার নম্বর পদের জন্য একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। এই টাকা আপনাদের তিন দিনের মধ্যে টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে, তাহলে আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। এর এরপর আপনাদের আবেদন কপি অবশ্যই প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার সময় এই আবেদন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.